দীঘায় জগন্নাথ ধাম তৈরি হচ্ছে মন্দির তৈরির কাজ এখন শেষ পর্যায়ে মাননীয় মুখ্যমন্ত্রী সেখানে গিয়েছেন দেখেছেন এবং উদ্বোধন তিনি ঘোষণা করেছেন তো এখন বিরোধী তাই নিয়ে কটাক্ষে নেমেছে ভাবতে পারেন জগন্নাথ দেবের মন্দির সেটা তৈরি হচ্ছে তাই নিয়ে কটাক্ষ এত ঈর্ষা কিসে দীঘা একদিকে সমুদ্র পাশে জগন্নাথদেবের দেবের মন্দির জগন্নাথ ধাম তৈরি হচ্ছে কত মানুষ আসবেন পুজো করবেন আলাদা একটা তীর্থক্ষেত্র সারা পৃথিবীর বুকে পশ্চিমবঙ্গের যে আকর্ষণ তাতে নতুন মুকুটের নতুন পালক যোগ হবে দীঘার জগন্নাথ ধাম এত ঈর্ষা কিসে এরা যে ধর্ম যার যার পশ্চিমবঙ্গ সবার সব ধর্মের জন্য উপাসনা ইত্যাদি মমতা বন্দ্যোপাধ্যায় ব্যবস্থা করে দিয়েছে তো সেখানে যদি নতুন এত বড় একটা আকর্ষণীয় মন্দির তৈরি হয়েছে জগন্নাথ দেবের মন্দির জয় জগন্নাথ তো আপনারা যারা হিন্দু হিন্দু করেন বিজেপি গায়ে কি ফসকা পড়ছে নাকি এখানে মুসলিম সম্প্রদায়ের যেগুলো দরকার মমতা বন্দোপাধ্যায় করে দেন খ্রিস্টানদের করে দেন শিখদের করে দেন সব ধর্মের করে দেন হিন্দুদেরও করে দেন এবং একটা আলাদা আকর্ষণের কেন্দ্রবিন্দু হচ্ছে সেই জায়গায় দাঁড়িয়ে বিরোধী দলনেতা যে ছেলে যে কটাক্ষ করছেন এ দেখে মনে হচ্ছে যে এদের গোটাটাই হচ্ছে মেকি গোটাটাই মেকি একটা জগন্নাথ ধাম হচ্ছে আমাদের এখানে কত গর্বের সেটাও এরা সহ্য করতে পারছে না